চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শাড়িগুলো। এই দেখুন চারশো নিরানব্বই টাকা, হ্যাঁ দারুণ কোয়ালিটি আছে, দারুণ শাড়ি আছে। এই দেখুন একটা কালারটা দেখুন, সেটাও নিতে পারবে।
কারো যদি সিঙ্গেল পিস পছন্দ হয় সেটাও নিতে পারবে।
আর যাদের বেশি লাগবে তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাদের জন্য আরো ফেসিলিটির ব্যবস্থা আছে। চারশো নিরানব্বই টাকা এ প্রত্যেকটা শাড়ি, যেটা দেখবেন সেটাই চারশো নিরানব্বই টাকা। এই দেখুন এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন চারশো নিরানব্বই টাকায়, মাত্র যদি বলি মাত্র চারশো নিরানব্বই টাকা। এই যে বালুচুরি, সেই ভাইরাল বালুচুরি, রাধা বালুচুরি আছে, রাধা বালুচুরিও দেখাবো। এই যে ভাইরাল বালুচুরি চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আজকে, একদম চারশো নিরানব্বই টাকায় অফার প্রাইস একদম। এই যে কাঞ্জিভারম প্রিমিয়াম কোয়ালিটি আছে একদম। এই দেখুন দারুণ শাড়ি আছে এগুলো, এই অল বডি এরকম কাজ হবে। আমি পুরো শাড়িটা খুলেই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম দারুণ শাড়ি, এগুলো পেয়ে যাচ্ছেন চারশো নিরানব্বই টাকায়। চারশো নিরানব্বই টাকায় এত সুন্দর কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি আজকে। আর স্টকের শেষ নেই, স্টক প্রচুর আছে।
আচ্ছা, ডিজাইন তো চেঞ্জ হতে পারে না,
হ্যাঁ ডিজাইন চেঞ্জ হবে, ডিজাইন ভ্যারাইটি, আরো ভ্যারাইটি ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে। এগুলো পেয়ে যাচ্ছেন সব চারশো নিরানব্বই টাকায়, এগুলো পেয়ে যাবেন সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে চারশো নিরানব্বই টাকা। এক কাপড় একদম সফট কাপড় আছে, কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে এগুলো শাড়ির। এই যে রাধা বালুচুরি, রাধা বালুচুরি তো আপনারা প্রচুর চাইছেন এখন। এই যে রাধা বালুচুরি, এগুলো পেয়ে যাবেন চারশো নিরানব্বই টাকায়। এর কালার প্রচুর আছে, চারশো নিরানব্বই টাকায় এগুলো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে কালার প্রচুর আছে, চারশো নিরানব্বই টাকায় রাধা বালুচুরি পেয়ে যাবেন। এই যে কালার প্রচুর কালার আছে, কালারের শেষ নেই। এই দেখুন, এই একটা দেখুন, আর দারুণ শাড়ি আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় পাবেন এই শাড়িগুলো, একদম দারুণ কোয়ালিটির সফট কোয়ালিটির শাড়ি আছে, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি, প্রত্যেকটা কালার দারুণ দারুণ কালার আছে এগুলো, প্রতিটা একদম স্ট্যান্ডার্ড কালার আছে, প্রত্যেকটা দারুণ কালার। এগুলো পেয়ে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। এরকম প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর আইটেম আছে আমাদের, স্টকের শেষ নেই, হিউজ স্টক আছে। এই এইগুলো পেয়ে যাবেন, এই যে প্রচুর আইটেম আছে। এই যে কাশ্মীর, কাশ্মীরি, কাশ্মীরির ওপর পেয়ে যাবেন।
অল ওভার কাজ রয়েছে।
এই দেখুন ওই চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা এগুলো পেয়ে যাবেন।
সেগুলোর প্রাইস কেমন রয়েছে?
প্রচুর আইটেম আছে, আপনারা আসুন।
সব অ্যাড্রেসটা বলে দিন।
শপ অ্যাড্রেস আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতী মায়ের মন্দির, এসবিএস শাড়ি সেন্টার। আপনারা আসুন, এরকম কালেকশন নিতে হলে একবার হলেও আসতে হবে। আর যদি না আসতে পারেন, কুরিয়ারের ব্যবস্থা আছে, অনলাইনের ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠান।
যদি কেউ ক্যাশ অন ডেলিভারি চাও সেক্ষেত্রে হবে।
ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। সেই ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিছু চার্জ লাগবে, সামথিং কিছু, সবই ব্যবস্থা আছে, সব রকমই দেওয়া যাবে। নমস্কার।